কয়েকদিন আগে তীব্র গরমের মধ্যে যারা এয়ার কুলার কিনেছিলেন তাদের সাথে সাথেই ভিসা হয়ে যাচ্ছিল। এবার বিশ্বকাপে বাংলাদেশ ও সাউথ আফ্রিকার টিকিট যারা আগে থেকে কিনেছিলেন তাদের মধ্যে অনেকেরই চাকরি হয়ে যাচ্ছে, অনেকের বিয়ে হয়ে যাচ্ছে, অনেকে এক স্টেট থেকে আরেক স্টেটে চলে যেতে হবে কয়েক মাসের জন্য। কারো আবার খেলার দিন বিড়ালের জন্মদিন চলে এসেছে বলে মাঠে যেয়ে বাংলাদেশ এবং সাউথ আফ্রিকার খেলা দেখা সম্ভব না। এমনই সব উদ্ভট অজুহাত দিয়ে বিশ্বকাপে বাংলাদেশ এবং সাউথ আফ্রিকা ম্যাচের টিকিট বিক্রি করে দিতে চাচ্ছেন বাংলাদেশি প্রবাসীরা। কেউ তো আবার অর্ধেক দামেই টিকিট কারো হাতে ধরে দিতে পারলেই যেন বাঁচে এমন অবস্থা। অবশ্য এরই মাঝে সবাই বুঝে গিয়েছেন, মূলত বাংলাদেশ যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারার পর বিশ্বকাপের মঞ্চে মাঠে গিয়ে আর নিজেদের লজ্জিত করতে চাচ্ছেন না যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেটের প্রবাসীরা। তাই তো পানির দামে টিকিট বিক্রি করে দিচ্ছেন সবাই। বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্র সিরিজ শুরু হবার আগে কেউ কল্পনাই করতে পারেনি যে এমন একটা সিরিজও বাংলাদেশ হারতে পারে। আমেরিকায় বসবাসরত বাংলাদেশি প্রবাসীরা এমন সিরিজ হারার পর আশেপাশে থাকা ভারত এবং পাকিস্তানের প্রতিবেশী বন্ধুরা বেশ মজা নিচ্ছে তাদের সাথে। লজ্জায় অপমানে মুখ দেখানোর সুযোগ নেই বাংলাদেশি দর্শকদের। তাই তো আরো লজ্জার মুখ থেকে নিজেদের রক্ষা করতেই এবার বিশ্বকাপের মূল পর্বে বাংলাদেশের প্রথম ম্যাচের টিকিট উদ্ভট যুক্তি দিয়ে কম মূল্যে বিক্রি করে দিতে চাইছেন। একজন লিখেছেন, সুলভ মূল্যে একটি টিকিট বিক্রি হবে Bangladesh South Africa cricket match June দশ দুই হাজার চব্বিশের, দয়া করে কেউ কিনে আমাকে উদ্ধার করুন। সেখানে অবশ্য একজন নিচে কমেন্ট করে জানিয়েছেন, ফ্রিতেও নিব না। আরেকজন লিখেছেন, দুই টিকিট বিক্রি করব, একটা বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকা, আমার বউয়ের বিড়ালের জন্মদিন, যাওয়া সম্ভব না, গেলে বউ কথা বলা বন্ধ করে দেবে। আরেকটা বাংলাদেশ আর ভারতের ওয়ার্ম আপ ম্যাচ, ওই দিন আমার জ্যোতিষী বলেছে আমার জন্য যাত্রা শুভ না, তাই যাওয়া সম্ভব না, কেউ কিনলে আমাকে জানাবেন, অর্ধেক দামে বিক্রি করে দেব। আরেক বাংলাদেশি লিখেছেন, আসসালামু আলাইকুম সবাইকে, আমার কাছে তিনটি প্রিমিয়াম টিকিট আছে বাংলাদেশ ও সাউথ আফ্রিকা ম্যাচের। আমাকে খুব দ্রুতই দুই মাসের জন্য অন্য একটি স্টেটে চলে যেতে হবে এবং আমি খেলা দেখতে পারবো না। কারো যদি টিকিট কেনার প্রতি আগ্রহ থাকে তাহলে আমাকে জানাবেন। এভাবে প্রবাসী বাঙালিরা উদ্ভট কারণ দেখিয়ে নিজেদের কেনার টিকিটগুলো বিক্রি করে দিচ্ছেন।